আর সামনে যাকে আপনারা দেখতে পাচ্ছেন রূপায়ণ, ওনার সিএনজি, ওনার সাথে আমার ইউটিউবের মাধ্যমে পরিচয় হয়েছে হয়েছিল এবং সেভাবে যোগাযোগ করে ওনার মাধ্যমে সাজেকের সাজেক, তারপর আলুটিলা, অন্যান্য যাবতীয় যা ঘোরাফেরা আছে সেটা আমরা করছি তার মাধ্যমে। ওনার মাধ্যমে আসবেন, ওনার ব্যবহার খুবই চমৎকার এবং ভালো সিএনজি চালাতে পারেন। এবং যেসব জায়গা রয়েছে আপনি যেসব জায়গায় যেতে বলবেন উনি সেই সব জায়গায় নিয়ে যাবেন এবং আপনার অজানা যেগুলো আছে, ওনার যেগুলো জানা আছে সেগুলোতেও উনি ঘুরে ঘুরে দেখায় দিবেন। তো রূপায়ণ ভাই, দাদা, বলেন আপনার সম্বন্ধে কিছু।
আমাদের মারফতে আমরা আজকে পাঁচ বছর ধরে সাজেক সিএনজি চালাইতেছি।
হুম
তো আমাদের মারফতে তো অনেক টুরিস্ট আছে, যেমন আপনার মতন কয়েকটা ব্লগারও আমাদেরকে ভিডিও কইরা মানে নেটে ছাইরা দিছে।
হুম হুম
এখন ওই ওই ব্লগ থেকে দেখা অনেকেই আছে, যেমন আমাদের আমাদেরকে আমাদের মারফতে যারা আছে আমরা যতটুকু পারি ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
হুম হুম
আমাদের একটা সমিতি আছে, আমাদের সমিতির মাধ্যমে আমরা ভাড়া মারি। যেমন আমাদের সমিতির মাধ্যমে আমাদের কয়েকটি প্যাকেজ রয়েছে, আমরা ওই প্যাকেজ ওই প্যাকেজের মাধ্যমে মানে টুরিস্টদেরকে আসা নেওয়া করি আর কি।
হুম প্যাকেজগুলো বলেন। হুম
যেমন এক রাত্রি যাপন আছে, দুই রাত আছে, হাফ প্যাকেজ, ফুল প্যাকেজ এরকম আছে।
হুম
হাফ প্যাকেজ হলো খাগড়াছড়ি থেকে সাজেক নিয়ে আসমো, সাজেকের যে যে পয়েন্টগুলো আছে ওইগুলো ঘুরামো, ঘুরানোর পরে যত রাত থাকবে পরের দিন সকালে স্কুলে যায় খাগড়াছড়িতে নামাই দিব।
হুম
আর ফুল প্যাকেজ হলো খাগড়াছড়িতে আলুটিলা, রিসাঙ্গনা, ঝুলন্ত ব্রিজ এগুলো ঘুরায়।
অ্যান্ড ফুল প্যাকেজ আর হাফ প্যাকেজ কোনটার কত দাম, মানে কত নেন আর কি?
আমাদের রেটটা হলো এরকম, শুধু আসাতা খাগড়াছড়ির থেকে সাজেকে শুধু আসাতা, শুধু নামাই দেওয়া এটা সাতাইশশো টাকা। আর সকালে আসা বিকালে গেলে এটা হলো বিয়াল্লিশশো টাকা দিনে দিনে আর কি। আর এক রাত থাকলে পাঁচ হাজার দুইশো টাকা, খাগড়াছড়ি সহ ঘুরলে ছয় হাজার দুইশো টাকা। আর যদি আরেক রাত থাকে সাত হাজার দুইশো টাকা, মানে আর এক হাজার টাকা বাড়তে আর কি। এখন আপনার মারফতে যদি কিছু আছে, মানে আপনার পরিচয় দিয়ে আমি অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো, আর সাথে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ,
এই হলো আমার কথা।
আচ্ছা। তো রূপানের কাছ থেকে আমরা যা আশা করছিলাম তার চেয়ে বেশি সার্ভিস পেয়েছি। তার ব্যবহার অনেক ভালো, তার গাড়ি চালানো অনেক ভালো, খুব সুন্দর করে চালায়। পাহাড়ি রাস্তা যেহেতু আঁকা বাঁকা পথ, আপনারা অনায়াসেই ওনার সাথে যোগাযোগ করে। মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার হইল zero one five double three nine six eight three six two.
হুম, তো আপনারা অবশ্যই সাজেকে বেড়াতে আসবেন, ঘুরতে আসবেন। তো আজকে আমরা চলে যাচ্ছি, দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।